মনের রং লেগেছে বনের পলাশ জবা অশোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখ।
আসসালামু আলাইকুম। ফাগুন নিয়ে ভিডিও এখনো চলছে, কারণ ফাগুনে প্রতিদিনই প্রকৃতি আমাদেরকে নতুন নতুন রং উপহার দিয়ে থাকে।
মনের রং লেগেছে বনের পলাশ জবা অশোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে। মুহু মুহু বলে কুহু কুহু কোয়েলা মুকুলিত আমেরও ডালে, গাল রেখে ফুলেরও গালে, গাল রেখে ফুলেরও গালে। দোলা দোলে দিয়ে যায়, দোলা দোলে দিয়ে যায় ডালিম ফুলের নবকরকে।
প্রকৃতি আমাদেরকে নতুন নতুন রং উপহার দেয়, বিশেষত বসন্ত মৌসুমে।
মনের রং লেগেছে বনের পলাশ জবা অশোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে।
আমরা বেরিয়েছি কিছু নতুন রং সংগ্রহ করব প্রকৃতির, আপনাদেরকে দেখাবো।
ফুলেরই পরাগ ফাগের রেণু ঝুরু ঝুরু ঝরিছে গায়ে, ঝিরি ঝিরি চৈতি বায়ে। ফুলেরই পরাগ ফাগের রেণু ঝুরু ঝুরু ঝরিছে গায়ে, ঝিরি ঝিরি চৈতি বায়ে। বকুল বনে ঝিমায়, বকুল বনে ঝিমায় মধুপ মদির নেশার ঝোঁকে। মনের রং লেগেছে বনের পলাশ জবা অশোকে, রঙের ঘোর জেগেছে পারুল কনক চাপার চোখে।
আমরা ঋতুর কথা বলি, আমরা প্রকৃতির কথা বলি, আমরা নদীর কথাও বলি।
হরিত বনে হর্ষিত মনে হরির হর রাজাগে, রঙ্গিলা অনুরাগে। হরিত বনে হর্ষিত মনে হরির হর রাজাগে, রঙ্গিলা অনুরাগে। নূতন প্রণয় সাদ, নূতন প্রণয় সাদ জাগে চাঁদের রাঙা আলোকে। নূতন প্রণয় সাদ জাগে চাঁদের রাঙা আলোকে। মনের রং লেগেছে বনের পলাশ জবা অশোকে।